বন্ধুরা, তোমাদেরও কি নখ লম্বা করার ভীষণ শখ, কিন্তু নখ ভেঙে যায়, নখ একদমই বাড়তে চায় না? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজেই কিভাবে তোমাদের নখ লম্বা ও মজবুত করতে পারবে। তোমরা দেখতেই পারছো আমার ন্যাচারালি হেলদি লং নেইলস। আমি কিভাবে আমার নখ লম্বা হেলদি রেখেছি জানার জন্য ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো।
Hello friends, welcome to my YouTube channel. তোমরা এরকম আরও beauty tips, skin care, hair care, makeup tutorial video দেখার জন্য প্লিজ চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেখে নাও কিভাবে তোমাদের মজবুত হেলদি বানাতে পারবে।
ফ্রেন্ডস, নখ লম্বা করার জন্য সবার প্রথমে আমাদের করতে হবে নেলস ক্লিনজিং। তার জন্য একটু উষ্ণ গরম জলে নখ 5 মিনিট ডুবিয়ে রাখতে হবে। তোমাদের নেল পলিশ পরা থাকলে অবশ্যই নেল পলিশ রিমুভার দিয়ে নেল পলিশ তুলে ফেলবে। উষ্ণ গরম জলে নখ 5 মিনিট ডুবিয়ে রাখার কারণে নখের ওপর থেকে সমস্ত ডার্ট, ব্যাকটেরিয়া ক্লিন হয়ে যাবে, সাথে নখের কিউটিকলস ক্লিন হয়ে যাবে। 5 মিনিট উষ্ণ গরম জলে আঙুল ডুবিয়ে রাখার পর একটা রুমাল দিয়ে হাত মুছে নিচ্ছি। এবার সবার প্রথম ইনগ্রিডিয়েন্ট লাগবে রসুন। হ্যাঁ বন্ধুরা, রসুন আমাদের লম্বা করে, স্ট্রং বানায়। রসুনে অ্যালিকিন পাওয়া যায়, যার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গালস প্রপার্টিস থাকে। এছাড়াও রসুনে ভিটামিন বি, ভিটামিন সি পাওয়া যায়। এই সমস্ত গুণ আমাদের নখ লম্বা ও স্ট্রং হেলদি করে। রসুনে থাকা সেলিনিয়াম নখ ভেঙে যাওয়া থেকে বাঁচায়। এবার রসুন ছুলে দুটো কোয়া বার করে নেব। তারপর রসুনের কোয়াটা মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে ডিরেক্ট নখের ওপর রাব করব। আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি এরকমভাবে ভালো করে নখের ওপর ভালো করে রাব করবে। সবগুলো নেলসে এভাবে 5 থেকে 10 মিনিট মাসাজ করবে। 5 থেকে 10 মিনিট নখের ওপর মাসাজ করলে রসুনের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গালস যে প্রপার্টিস থাকে সেগুলো সব কিছু নখের কিউটিকলসে বর্তমান থাকবে এবং আমাদের নখ লম্বা, স্ট্রং ও মজবুত বানাবে।
5 থেকে 10 মিনিট ম্যাসাজ করে নেওয়ার পর হাত ধুয়ে ফেলবে। আমি 5 মিনিট ম্যাসাজ করার পর হাত ধুয়ে এসেছি। নখকে ময়শ্চারাইজ রাখার জন্য নিয়ে নিচ্ছি ভ্যাসলিন। ভ্যাসলিন নখ ময়শ্চারাইজ রাখার ডিএন্ড। ভ্যাসলিনের অল্প পরিমাণ কোয়ান্টিটি নিয়ে নেইলসের ওপর লাগিয়ে ম্যাসাজ করবে। ভ্যাসলিন অর্থাৎ পেট্রোলিয়াম জেলি আমাদের সবার বাড়িতেই থাকে। ভ্যাসলিন নখে লাগিয়ে ম্যাসাজ করার পর ওভারনাইট রেখে দেবে। উইকে 2 দিন ইউজ করলেই তোমরা দেখবে তোমাদের নখ হেলদি হতে শুরু করবে, তোমাদের পাতলা নখকে মজবুত বানাবে। লাস্ট তোমরা ম্যাসাজ করে নেওয়ার পর নেল এক্সারসাইজ করবে। এতে আমাদের নেল কিউটিকলসে ব্লাড সার্কুলেশন বুস্ট হয়, নখ লম্বা স্ট্রং করে। আর সারা রাত ভ্যাসলিন ম্যাসাজ করে নখে রেখে দিলে আমাদের নখ সারা রাত নারিশ ও ময়শ্চারাইজ করে রাখে ভ্যাসলিন।
আর তোমরা এভাবে এক্সারসাইজটা অবশ্যই করো, এর ফলে আমাদের নখের ব্লাড সার্কুলেশন বুস্ট হয়। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। চাল ধোয়া জল আমরা সবাই ফেলে দিই, কিন্তু এই চাল ধোয়া জল ব্যবহার করে কিভাবে তোমাদের চুল লম্বা, ঘন, কালো করে তুলতে পারবে সেটা জানো না? তবে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখো। অ্যান্ড তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে।